প্রিয় দর্শক, আজ 20 ডিসেম্বর 2025। আজকে সকাল থেকে সূর্যের দেখা এখনো মেলেনি। অর্থাৎ 2025-এ ডিসেম্বরে যে শীতের তীব্রতা আজকে থেকে মনে হয় শুরু হলো একটু, কারণ এই বেশ কয়েকদিন থেকে দিনের বেলা রোদের তীব্রতা ব্যাপক ছিল, কিন্তু আজকে হঠাৎ করে সকাল থেকে সূর্যের দেখা মেলেনি এবং শীতের যে তীব্রতা সেই সাথে মৃদু বাতাস বইছে। আপনারা আপনাদের এলাকার কি অবস্থা, আপনাদের এলাকায় এই ঠান্ডা বা শীতের প্রকোপ কি বাড়ছে কিনা আপনারা অবশ্যই জানাবেন। বেশ কিছুদিন ধরে এই শীতের তীব্রতা সুন্দরগঞ্জে কমই ছিল, আজকে সেই তীব্রতা একটু বেশি বেড়েছে। সকাল থেকে সূর্যের দেখা মেলেনি। আপনারা দেখতেছেন একদম আকাশ ঝুম লেগে রয়েছে, একটি শৈত্যপ্রবাহের একটি লক্ষণ দেখা যাচ্ছে। আজকে হচ্ছে 20 ডিসেম্বর, এখন পর্যন্ত সকাল প্রায় 10টার কাছাকাছি, এখন পর্যন্ত সূর্যের দেখা মেলেনি। এটি সুন্দরগঞ্জের অবস্থা। আপনাদের এলাকায় আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের এলাকার কি অবস্থা অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনারা গুরুত্বপূর্ণ মতামত আমাদের এখানে উপস্থাপন করবেন। আপনারা জানেন শীত নামলেও বেশ কয়েকদিন থেকে দিনের বেলা রোদের তীব্রতা ব্যাপক ছিল। দেখতেছেন, সেই সঙ্গে বাতাস বইছে। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের এলাকার শীতের অবস্থা কি সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আমরা এখন সুন্দরগঞ্জ পৌরসভায় রয়েছি। সুন্দরগঞ্জ পৌরসভা থেকে শীতের যে আপডেট, সুন্দরগঞ্জ উপজেলা শীতের যে আপডেট সেটি আপনাদেরকে জানানোর ট্রাই করতেছি। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে হচ্ছে 20 ডিসেম্বর 2025। বেশ কয়েকদিন থেকে যে রোদের প্রবাহ ছিল দিনের বেলায়, কিন্তু আজকে হঠাৎ করে এখন পর্যন্ত প্রায় সকাল 10টা বেজে গেছে, এখন পর্যন্ত আপনাদের সূর্যের দেখা মেলেনি। আপনারা এই মুহূর্তে দেখতেছেন, সেই সঙ্গে মৃদু বাতাস বইছে।
সকাল থেকেই মৃদু বাতাস বইছে। এই বাতাসের কারণে শীতের তীব্রতা অনেকখানি হচ্ছে বেড়েছে এবং ঠান্ডা লাগতেছে। আপনারা যারা আপনাদের বাড়িতে যারা বৃদ্ধ রয়েছে, ছোট বাচ্চা রয়েছে, তাদের জন্য এক্সট্রা টেক কেয়ার করবেন। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই সেটি কমেন্টে জানিয়ে দিবেন। সেই সঙ্গে আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক দেখতেছেন, আজ 20 ডিসেম্বর 2025। আজকে হচ্ছে শীতের তীব্রতা ব্যাপক বেড়েছে। আপনারা হয়তো বা জানেন, গত কয়েকদিন ধরে রোদের যে তীব্রতা ছিল সেটি আজকে অনেকাংশে নেই, অর্থাৎ এখন পর্যন্ত সূর্যের দেখা মেলেনি। সেই সঙ্গে মৃদু হালকা বাতাস বইছে। আপনাদেরকে যদি আমরা দেখানোর চেষ্টা করতেছি, গাছপালা দেখতেছেন, গাছের যে পাতাগুলো এখনো লড়তেছে, নড়াচড়া করছে এই মৃদু বাতাসে। আপনারা অবশ্যই এই শীতে সাবধানে থাকবেন। আস্তে আস্তে শীতের তীব্রতা বাড়তেছে। যদিও বা আমার মতে গত বছরও তেমন শীত যায়নি, এবারও শীতের তীব্রতা আমি গত কিছুদিনের আবহাওয়া পর্যবেক্ষণ করে অনুমান করেছিলাম যে এবারও শীত তেমন হবে না, কিন্তু হঠাৎ করে আজকে একটু মৃদু শৈত্যপ্রবাহের মতো হচ্ছে, বাতাস বইছে এবং একটু শীতের তীব্রতা পরিলক্ষিত হচ্ছে। আপনারা অবশ্যই কে কোথায় থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে একটি লাইক, একটি কমেন্টস করবেন এবং আমাদের সুন্দরগঞ্জ পেজ থেকে ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আপনারা সুন্দরগঞ্জের পেজের ভিডিওগুলো উপভোগ করেন কিনা সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে সুন্দরগঞ্জের বিভিন্ন আপডেট এই সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরার সর্বোচ্চ চেষ্টা করি। আপনারা অনেকে কমেন্টস করে বিভিন্ন বিষয় জানতে চান, আমরা সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করি বা দেখানোর চেষ্টা করি। আজকে যে শীতের তীব্রতা সুন্দরগঞ্জ উপজেলায়, সেটি আমরা আজকে লাইভে সরাসরি উপস্থাপন করছি। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সেই সঙ্গে একটি কমেন্টস করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটি ফলো করবেন। যারা অলরেডি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।